সাকিব আল হাসানের হত্যা মামলার বিরুদ্ধে মুখ খুলেছেন ক্রিকেটাররা। একে একে ফেসবুকে পোস্ট করেছেন মুশফিকুর রহিম, শান্ত, মমিনুল সহ অনেকে। তবে তাদের এ পোস্ট করাকে নিয়ে তীব্র নিন্দা করেন নেটিজেনরা। তাদের দাবি, কোটা সংস্কার আন্দোলন নিয়ে ছাত্র শিশু জনগণের তাজা প্রাণগুলো যখন পাখির মতো গুলি করে হত্যা হয়েছে, তখন সাকিব আল হাসান কোনো অবস্থান নেয়নি। শুধু সাকিব নয়, ক্রিকেটাররা সবাই তখন চুপ ছিলেন। সাব্বির রহমান তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে সাকিবের একটি পোস্টকে শেয়ার করে লিখেছেন, সাকিব আল হাসান যার জন্য বিশ্ব ক্রিকেট বাংলাদেশকে চেনে, শ্রদ্ধা ভালোবাসা থাকবে সবসময়। এবার সাকিব আল হাসানকে নিয়ে নাজমুল হাসান শান্ত তার ফেসবুকে একটি পোস্ট করেন। তিনি লিখেন, সাকিব ভাই আমাদের দেশের অনেক বড় সম্পদ। দীর্ঘ সতেরো বছর বিশ্বের দরবারে বাংলাদেশের নাম উঁচিয়ে ধরেছেন তিনি। সাকিব ভাইয়ের নামে এমন মামলা অপ্রত্যাশিত। নতুন বাংলাদেশ, আমরা সবাই নতুন করে কিছু দেখতে চাই। আশা করি সকলের আঁধার কেটে যাবে, নতুন আলো আসবে। এছাড়া মমিনুল লেখেন, দীর্ঘ আঠারো বছর ধরে দেশের ক্রিকেটের প্রতিনিধিত্ব করে আসছেন সাকিব আল হাসান। দেশের ক্রিকেটে তার হাত ধরে এসেছে কত জয়। সেই মানুষটা এখন মিথ্যা মামলার আসামি। ক্রিকেট প্রেমীদের দাবি, যারাই সাকিবের পক্ষ হয়ে কথা বলবে, যারাই ফ্যাসিস্ট হাসিনাকে কিংবা সরকারবাদী কথা বলবে, তাদের সবাইকে দল থেকে বাদ দেওয়া হোক, এমনটাই সবাই আশা করছেন। ভিডিওটা কেমন লাগছে জানাবেন এবং আপনার কি মন্তব্য আছে সাকিব আল হাসানকে নিয়ে সেটা কমেন্টে জানাতে পারেন।